অহংকার প্রাপ্তি আমার সিআইইউ।
শিক্ষার্থীদের আগমনে মুখর হয়ে উঠেছে অনুষ্ঠানস্থল। চিটাগং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ের শিক্ষার্থীদের এই যেন এক মিলন মেলা। উপস্থিত ছিলেন শিক্ষার্থীদের অনেক অভিভাবকরা। অনুষ্ঠান ঘিরে শিক্ষার্থীদের মাঝে দেখা দেয় ব্যাপক উৎসাহ আর উদ্দীপনা। বিশ্ববিদ্যালয়ের এমন আয়োজনে খুশি অভিভাবকরাও। মূলত প্রোগ্রামটি ছিল চট্টগ্রামের বেসরকারি বিশ্ববিদ্যালয় চিটাগাং ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটি সিআইইউর সমাবর্তন দু হাজার পঁচিশ উপলক্ষে। বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রকৌশল, আইন এবং লিবারেল আর্টস অনুষদ থেকে এক হাজার চারশত বায়ান্ন জন স্নাতক এবং স্নাতকোত্তর পর্যায়ের সাতশত সাঁইত্রিশ জন সহ মোট দু হাজার একশত উননব্বই শিক্ষার্থীকে ডিগ্রি প্রদান করা হয়। এছাড়া চোদ্দ জন শিক্ষার্থীকে তাদের স্ব স্ব প্রোগ্রামে অসামান্য কৃতিত্বের জন্য টপ অ্যাচিভার্স অ্যাওয়ার্ড দেওয়া হয়। আঠারোই জানুয়ারি শনিবার সকালে চিটাগাং বোট ক্লাবে বিশ্ববিদ্যালয়টির এই সমাবর্তন অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সিআইইউর ইভেন্ট পার্টনার ছিল এমজিএইচ গ্রুপ। অনুষ্ঠানে ডিগ্রিপ্রাপ্ত শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন অতিথিরা। শিক্ষার্থীরা যেন জুলাই বিপ্লবের আদর্শ ধারণ করে এগিয়ে যায়, সেই আহ্বান ছিল তাদের কাছে।
And then he made a very awkward request. He said that I need an A in this internship paper uh, to uh, what you call pass the uh, pass uh, to qualify for my degree. I said, who gave you the idea that I would uh, accede to your such odd request? Anyway, he kept on pursuing, and then I found out that he's very good with computers and also had a very creative mind. So I finally accepted him as my internship student.
You have the brightest future in the world, that you have persevered the difficulties and had a good education here at the C I U. And with that kind of perseverance in terms of, uh, you know, uh, growing up, as well as your hard work in the school, And your rising country will make you the, uh, you know, appropriate leader of the world.
Advanced education so that students can seamlessly face global challenges. My best wishes to the graduating students once again, and I wish the convocation a great success.
Don't wait for good things to happen to you. If you go out and make some good things happen, you will fill the world with hope. A change is brought about because ordinary people do extraordinary things. Chittagong Independent University was established with the vision of providing world-class education, fostering critical thinking, and nurturing leaders who will contribute to the region's social and economic development.
এতে রাষ্ট্রপতি এবং বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলরের পক্ষে শিক্ষার্থীদের ডিগ্রি প্রদান করেন বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ফাওজুল কবির খান। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ মঞ্জুরি কমিশনের সদস্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আনোয়ার হোসেন। শিক্ষা মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিবের প্রতিনিধি হিসেবে উপস্থিত ছিলেন অতিরিক্ত সচিব নুরুন আক্তার। সমাবর্তন বক্তা হিসেবে যোগ দেন শিল্প ই গ্রুপ ইয়াং ওয়ান কর্পোরেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান এবং প্রধান নির্বাহী কিহাক সুং। বক্তব্য রাখেন সিআইইউ ট্রাস্টি বোর্ডের চেয়ারম্যান লুৎফে এম আইয়ুব, সিআইইউর প্রতিষ্ঠাতা Trust Education, Science, Technology and Cultural Development ট্রাস্টের চেয়ারম্যান মোহাম্মদ জাকারিয়া খান এবং বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মীর মোহাম্মদ নুরুল আবসার। দৈনিক আজাদী।